আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনের আপুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়েছি। ভিডিওটা হলো রেসিপি করতেছি। রেসিপিটা হলো শীতের সবজি দিয়ে যদি যে কোনো মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মানে পুষ্কনির মাছ, যে কোনো মাছই অনেকটা মজা লাগে। আর এই তো দেখেন শীতের দিনে শীতের সবজি খাবো না, এটা কি হয় বলেন তো? এটা তো হয়ই না। তা এই তো দেখেন আমি পেঁয়াজ রসুনগুলো ভেজে, তারপরে আদা রসুনের পেস্টগুলো ভেজে, তারপরে আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ মরিচের গুঁড়া একটু অনন্তবরণ নেড়ে চেড়ে ভেজে নিব। কারণ হচ্ছে এইভাবে যদি তেলের ভিতরে ভেজে নেয় তাহলে কিন্তু গন্ধটা কয় না। তারপরে একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে কষাইয়া নিলাম। তারপরে ভালো করে কষাইয়া নিয়ে তারপরে দেখা গেছে যে ভালো করে কষায় না নিলে এতটা গন্ধ বলে, মানে হলুদ মরিচের কেমন একটা গন্ধ, কাঁচা পেঁয়াজ রসুনের একটা গন্ধ বলে। আর এখন আমি মশলাটা কষায় নিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই তো চিংড়ি মাছ দিয়ে আজকে শীতের সবজি দিয়ে রান্না হবে, মজার খানা হবে আজকে। আর আমার কাছে ভীষণ মজাই লাগে এই যে চিংড়ি মাছ দিয়ে শীতের সবজি দিয়ে। আর শীত শীতকালে শীতের সবজি খামো না, এটা কি হয় বলেন তো? এটা তো মোটেও হয় না। আর এই তো দেখেন কষিয়ে নিচ্ছি। আর এই যে এখন একটু যে চিংড়ি মাছের ব্লেন্ডার করে নিচ্ছি, ওটা নিয়ে উপরে পানিটা দিয়ে দিচ্ছি। আর উপরে পানিটা দিয়ে দিলে কি হয় জানেন, যে তরকারিটা একটু ঘন ঘন হয়, তাই খেতে বেশ ভালো লাগে। আর পানিটা চিংড়ি মাছের পানিটা না দিলে একদম পানি পানি তরকারি হয়, বেশ ভালো লাগে না। আর আমরা মনে হইতেছে রান্না ভুলেই যাব, কারণ হচ্ছে আর এই তো ফুলকপি দেখেন একদম টাটকা টাটকা ফ্রেশ ফুলকপি, তারপর দুটা মূলা, তারপর সিম, এগুলা নিয়ে তারপরে আমি একটা সবজি করতেছি। ওই তো বলেন যেমন পাঁচমিশালি সবজি দিয়ে তারপরে রান্নাটা করতেছি। এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখলাম। এখন ঢেকে পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে আমি একটা কুচনির সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। এখন পর্যন্ত পানি দেইনি, পানিটা তরকারি থেকে আসছে। আর মনে হইতেছে আমরা রান্না ভুলে যাব, কারণ হচ্ছে আমরা যেহেতু গ্যাস পাই না, কোনো মজার মজার রান্না বান্না করতে পারতেছি না। আর এই যে কারেন্টে আর কতটুকু রান্না হয় বলেন তো, আর কতটুকু রাঁধতেও অধৈর্য হয়ে যায়। আর এই তো টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দিয়ে দিলে তেমন একটা পানি দেওয়া লাগে না, আর কারণ হচ্ছে টমেটোটা থেকে অনেকটা পানি বের হয়। তারপর সামান্য একটু পানি দিব, পানি না দিলে তো আর তরকারিটা সিদ্ধ হবে না, তাই না? তাই এই তো একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখলাম। ঢেকে তাই দেখেন কত সুন্দর পানি বের হয়ে গেছে টমেটোর থেকে। তারপরে অল্প একটু পানি দিতে হবেই, যদি অল্প একটু পানি না দেয় তাহলে কিন্তু যে ডাঁটাগুলো সিদ্ধ হবে না, ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ হবে না, তাহলে একটু শক্ত শক্ত থেকে যাবে। তারপরে এই তো দেখেন এখন আমি পানিটা দিয়ে দিলাম, পানি অল্পই দিচ্ছি। আর পাঁচ মিনিটের তরকারি রান্না করলে কিন্তু পানিটা কম দিতে হয়, বেশি পানি পানি রাখতে হয় না, তাহলে খেতে মজা লাগে না। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ধনিয়া পাতাটা কিন্তু এখন ধনিয়ার সিজনে যদি ধনিয়া পাতা না দেয় তরকারিতে বেশ ভালো লাগে না। তারপরে দেখেন এই তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর বারবারই কিন্তু বলি, কিন্তু বললি না, আরেকটা কথাই এসে পড়ে। তারপরে এই তো যে কেন যে ইলেকট্রিক চুলায় কী রান্না করব, কী স্বাদ পাবো, আর রান্নার কোনো স্বাদ পাই না, মজা লাগে না, আর ভালো লাগে না। যে চুলার রান্নাটাই অনেকটা স্বাদ আসে, কিন্তু ইলেকট্রিক চুলাটা রান্নাটা অতটা স্বাদ লাগে না। তারপরে কী করবো, খেতে তো হবেই, তাই সেজন্য আর কি রান্না করি। তাই সবার এর কাছে যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই সবাই বলেন যে আসলে আমি বড় ছেলে না, আসলে এটা ভুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।